আসসালামু আলাইকুম ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সলভ করার জন্য রিমুভ করার জন্য গাইস আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন দ্য আর্টিকেল ডিড নট হেল্প মি ডিসলভ মাই ইস্যু আই ডিড নট ফাইন্ড হোয়াট এ উইস লুকিং ফর দ্য আর্টিকেল উইজ ইন ক্যারেট আই ডোন্ট লাইক দ্যাট প্রোটেক্ট আর ফর পলিসি তো गाइस আমরা এখানে প্রথম অপশনটা আমরা ক্লিক করব দা আর্টিকেল ডিড নট হেল্প রিসলভ মাই ইস্যু তো এখানে দিব প্লিজ হেল্প মি डियर ফেসবুক টিম डियर ফেসবুক টিম স্যার প্লিজ হেল্প মি এন্ড re resolve my content monetization policy issue তো গাইস দেখতে পাচ্ছেন আমি একটা মেসেজ লিখে ফেলেছি এবং কি এখানে সাবমিট করে দিব সাবমিট হচ্ছে গাইস এভাবে আপিল করলে আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও